হিমাচল হিমালয়ের মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ জয় করে ফিরলেন নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের অন্যতম সদস্য সৈকত সাহা। গত আটই জুন এই পর্বতারোহণ সংগঠনের আটজন সদস্য নবদ্বীপ থেকে রওনা দিয়েছিলেন পাঁচ হাজার দুশো উননব্বই মিটার উঁচু এই শৃঙ্গ অভিযানে। বারো থেকে ষোলোই জুন পর্যন্ত অভিযানের সময়সীমার মধ্যে পনেরোই জুন সকালে শৃঙ্গ সামিট করেন সংগঠনের ডেপুটি টিম লিডার সৈকত। বাকি সদস্যরা কাছাকাছি পৌঁছলেও দুর্গম পথ ও শারীরিক সমস্যার কারণে সামিট করা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। শুধু অভিযানই নয়, সংগঠনের সদস্যরা হিমালয়ের অনন্য সৌন্দর্য রক্ষা ও সংরক্ষণের জন্য সামিট ক্যাম্প ও লেডি লেক বেস ক্যাম্পে পড়ে থাকা প্রায় দেড়শো কেজি নোংরা আবর্জনা পরিষ্কার করে নিচে নামিয়ে আনার ব্যবস্থা করেন। তাদের এই মিশনকে সাধুবাদ জানান ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফেডারেশনের প্রেসিডেন্ট কর্নেল বিজয় সিং ও অ্যাডভেঞ্চার ভ্যালি কর্ণধার রোশন লাল।
শিব শৃঙ্গ অভিযান করে জয় করে ফিরে এলেন, কতটা সফল, কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে। টিমের সবাই সুস্থ আছে, যেটা আমাদের প্রথম মোটো ছিল সবাইকে সুস্থভাবে ফিরিয়ে আনা। টিমের প্রত্যেকে সুস্থ এবং প্রত্যেকে খুব এনজয় করছে ব্যাপারটাকে।
কবে রওনা দিয়েছিলেন এখান থেকে?
আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম আট তারিখ। আট তারিখ হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেসে রওনা দিয়েছিলাম। আমাদের সামিট হয়েছে পনেরো তারিখ সকাল নটা পনেরো।
এই যে ফ্রেন্ডশিপ শৃঙ্গতে আপনি আপনার টিমের মধ্যে আপনি একমাত্র সামিট করেছেন, তো কতটা দুর্গম বা কঠিন ছিল এই অভিযানটা?
আমরা সামিট ক্যাম্প থেকে যাত্রা শুরু করি রাত্রি একটা নাগাদ। আমরা কলে গিয়ে পৌঁছোই সকাল ছটার সময়। তো কল থেকে সময় ছিল অনেকটাই। আমরা ট্রাই করেছিলাম, চেষ্টা করেছিলাম যে দশটার মধ্যে যা করার করবো, সকাল দশটার মধ্যে। আমরা কিছুটা পিছিয়ে গেছিলাম, বিজার্ডে পড়েছিলাম তার আগে, এর জন্য আমরা বারোটার থেকে এক ঘন্টা লেটে চলেছি। এক একটার সময় বেরিয়েছি অ্যাডভান্স বেস ক্যাম্প যাওয়ার সময়। তো আফটার কল আমরা যখন ছটা থেকে শুরু করলাম, আমরা তখন টিমে ছিলাম তিনজন। পাঁচ হাজার মিটারে গিয়ে আমি দুজনকে ব্যাক করাতে বাধ্য হলাম, হচ্ছে তারা নন টেকনিক্যাল ছিল। ঠিক পাঁচ হাজার মিটার থেকে কিভার্স পুরো খোলা ছিল এবং সেই দেখে আমিও প্রচণ্ড ভয় পাই এবং আমাকে আমাদের এজেন্সি অ্যাডভেঞ্চার ভ্যালি তিনজন অ্যাসিস্ট করেছে, একজন সামনে, একজন পেছনে এবং একজন আমার সঙ্গে সারাক্ষণ মোটিভেট করে গেছে। তাদের ছাড়া এই সামিট অসম্ভব ছিল। মানে thanks to adventure valley. তারা তিনজন শেরপা, একজনের নাম হচ্ছে গোপাল, একজনের নাম প্রীতম ভাইয়া, আর একজনের নাম হচ্ছে বিচমান্ডি। তো তিনজন মিলে আমাকে পুরো অ্যাসিস্ট করে সামিটে নিয়ে গেছে।
আপনারা কোন সংগঠন থেকে গিয়েছিলেন?
আমরা নবদ্বীপ অল্টিটিউড ডট ইন থেকে গিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম সৈকত সাহা।